দুই সাফত্তুন এক বিষ, নাম ফুসার ন গরিস। দুই সাফত্তুন এক বিষ, নাম ফুসার ন গরিস।
সাপ মারি হন কিয়ে লেচত ফরান ন রাখিস। সুবল মারি দিব সাপে, এই হতা মনত রাখিস।
উগ্গা অইয়ে জোরা সাপ, উগ্গা হালন্তর। মা যদি ফরক অইলেও জনম এক বাফর। উগ্গা অইয়ে জোরা সাপ, উগ্গা হালন্তর। মা যদি ফরক অইলেও জনম এক বাফর। যা তার বয়স অইলেও 30, যা তার যদি অইলেও 20।
সাপ মারি হন কিয়ে লেচত ফরান ন রাখিস। সুবল মারি দিব সাপে, এই হতা মনত রাখিস।
ফাইন্না সাপে এক সময় আছিল সাফর রাজা। হাসিয়তে বিষ হারাই অইল রে বাজা। ফাইন্না সাপে এক সময় আছিল সাফর রাজা। যার হলতে ফরি অইল রে বাজা। আইনাপ অইয়ে তাজা, এহন কিয়া লাগের রিস? আইনাপ অইয়ে তাজা, এহন কিয়া লাগের রিস?
সাপ মারি হন কিয়ে লেচত ফরান ন রাখিস। সুবল মারি দিব সাপে, এই হতা মনত রাখিস।
সাফর বল যেতুন আছে আইবো গা উজু। ডান্ডা দি ঠান্ডা গরিবা মাথার উঅত্তু। সাফর শক্তি যেতুন আছে আইবো গা উজু। ডান্ডা দি ঠান্ডা গরিবা মাথার উঅত্তু। বাইজাইয়রে শেষ বানাই মেডির নিচে হবর দিস। বাইজাইয়রে শেষ বানাই কিয়ে ফিছা ন ফিরিস।
সাপ মারি হন কিয়ে লেচত ফরান ন রাখিস। সুবল মারি দিব সাপে, এই হতা মনত রাখিস।
সাপ ধরিতে মরি যারগই হত গারুলি। হর মাইলে সারা শরীল যাগই রে ফুলি। সাপ ধরিতে মরি যারগই হত গারুলি। হর মাইলে সারা শরীর যাগই রে ফুলি। বিষ দাঁতুন ভাঙ্গি দিলে আর চিন্তা ন গরিস। বিষ দাঁতুন ভাঙ্গি দিলে আর চিন্তা ন গরিস।
সাপ মারি হন কিয়ে লেচত ফরান ন রাখিস। সুবল মারি দিব সাপে, এই হতা মনত রাখিস।
সাপে বলে জিরে ফুনে মানুষে কি হর। গুসা উইলে হর মারিতো ধরিব সতর।
সাপে বলে জিরে ফুনে মানুষে কি হর। গুসা উইলে হর মারিতো ধরিব সতর। সুবল মাইতো এই সুযোগকান হন কিয়ে ন দিস। সুবল মাইতো এই সুযোগকান হন কিয়ে ন দিস।
সাপ মারি হন কিয়ে লেচত ফরান ন রাখিস। সুবল মারি দিব সাপে এই হতা মনত রাখিস।
সাফত্তু ঠেং নাই, সাফে বুকর বদ্দি চলে। শিয়া নাই গরে শুধু অল্প বিষর বলে। সাফত্তু ঠেং নাই, সাফে বুকর বরদি চলে। শিয়া নাই গরে শুধু অল্প বিষর বলে। সুরুম বদলিব হঠাৎ হুঁশিয়ারে থাকিস। সুরুম বদলিব হঠাৎ হুঁশিয়ারে থাকিস।
সাপ মারি হন কিয়ে লেচত ফরান ন রাখিস। সুবল মারি দিব সাপে এই হতা মনত রাখিস।
রাইত বিয়ালে বাইর অইতে রাখিবা খিয়াল। সাফর ভিতর হত ডইল্যা আছে রে মিয়াল। রাইত বিয়ালে বাইর অইতে রাখিবা খিয়াল। সাফর ভিতর বউত ডইল্যা আছে রে মিয়াল। এক ভাইজানে গুয়া নিবি, এক ভাইজানে গুয়া নিবি, কিয়ে ফিছা ন মারিস।
সাপ মারি হন কিয়ে লেচত ফরান ন রাখিস। সুবল মারি দিব সাপে এই হতা মনত রাখিস।